আপনাদের স্বাগত জানাই। আমার সাথে রয়েছে সিনিয়র সাংবাদিক জয় চৌধুরী। তো জয়দা, ইস্টবেঙ্গলের আগের দিনের মানে মানে প্রথম যে ম্যাচটা দেখলাম সেই ম্যাচটা ইস্টবেঙ্গল দুর্দান্ত একটা ফর্মে খেললো এবং সেই টিমে সায়ন ব্যানার্জি, মনতোষ মাঝির মতন এক এক স্টার প্লেয়াররাও আছে। এবং উনিশ তারিখ সিএফএল এর ডার্বি, ডার্বি মানেই মহারণ তো এবং বড় ম্যাচ বলে ওটা পরিচিত। তো তার আগে মোহনবাগানে কি কোনো পরিবর্তন আসবে, কি মনে হয় তোমার?
হ্যাঁ, মোহনবাগান টিম ম্যানেজমেন্টের সাথে কথা বলে দেখা গেছে, সেটা তারা দেখে নিতে চাইছে তিন তারিখে কালীঘাট এসএল এর বিরুদ্ধে এই এই যে জুনিয়র একদম নতুন সাজে সজ্জিত যে মোহনবাগান, তারা কতটা কি করে। তবে এইটুকু আমি খোঁজ খবর নিয়ে, যেটা সূত্রের খবর মোহনবাগান সুপার জায়ান্টের তরফ থেকে জানতে চাইছি, উনিশে জুলাইয়ের ম্যাচে মোহনবাগান কিন্তু ইস্টবেঙ্গলকে সহজে ছাড়বে না। মোহনবাগান লিগ চ্যাম্পিয়ন হবে না বা সুপার সিক্সে যাবে কিনা সেটা আসল প্রশ্ন, কিন্তু মোহনবাগানের পাখির চোখ ইস্টবেঙ্গল ম্যাচ। ওই ম্যাচের আগে আস্তে আস্তে, তার আগে আরও যে গোটা তিনেক ম্যাচ আছে, আমরা সোহেল ভাট, দীপেন্দু বিশ্বাস, রাজবংশী এদের কিন্তু আস্তে আস্তে দেখবো। এবং শেষ পর্যন্ত মোহনবাগান কিন্তু মোটামুটি এ যে দলটা খেলছে কালীঘাট এসএলের বিরুদ্ধে, যে দলটা খেলবে, যে যে দলটা খেলেছে পুলিশের বিরুদ্ধে নৈহাটি স্টেডিয়ামে প্রথম দিন, তার চেয়ে অনেক বেটার টিম নামাবে, এটুকু কিন্তু হলফ করে বলা যায়।
পুলিশের বিরুদ্ধে
এবং সেই দিকেই তারা প্রস্তুত প্রস্তুতি নিচ্ছে, প্লেয়ারদের সাথে যোগাযোগ করা হচ্ছে, তারা দ্রুত যাতে নিজেদের মতো প্র্যাকটিস করছে তাদের করতে বলা হয়েছে প্রি সিজনটা কলকাতা আসার আগেই, এবং তাদের কিন্তু দ্রুত প্র্যাকটিস করে এই টিমের সাথে ইনজেক্ট করা হচ্ছে। এবং প্রায় এর চেয়ে অনেক বেটার টিম ইস্টবেঙ্গল, অনেক বেটার টিম আছে, জেসন পিকে আছে, সায়ন ব্যানার্জি আছে, অনেক মনতোষ মাঝি আছে, চাকলাদার আছে, মনতোষ চাকলাদার, অনেক বেটার টিম ইস্টবেঙ্গল, সবচেয়ে শক্তিশালী দল হয়তো আর এই মুহূর্তে কলকাতা লিগে, কিন্তু ইস্টবেঙ্গলের সাথে টক্কর দেওয়ার জন্য মোহনবাগান প্রস্তুত।
মনতোষ মাঝি আছে। তো এই ছিল আপাতত ক্যালকাটা লিগের এবং ক্যালকাটা লিগের যে ডার্বি তার আপডেট। নমস্কার, দেখতে থাকুন স্পট অন নিউজ।